বর্তমানে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ আরও অনেক কয়টি জেলাতে বন্যা পরিস্থিতির কারণে তাদের অবস্থা খুব ভয়াবহ। বন্যার কারণে তাদের বাড়িঘর থেকে শুরু করে সবকিছু হারাতে হয়েছে। এমন অবস্থায় আমাদের উচিত তাদের পাশে থাকা। তাই আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী পাঁচ দশ টাকা যে যতটুকু পারি দিয়ে তাদের পাশে থাকবো। আর আপনারা চাইলে আস সুন্নাহ ফাউন্ডেশনকে বিকাশের মাধ্যমে টাকা দিয়ে তাদের পাশে থাকতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ দিয়ে আস সুন্নাহ ফাউন্ডেশনকে টাকা দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে আসি। তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা কি করবেন, আপনার বিকাশ অ্যাপে আপনি লগ ইন করবেন। তো লগ ইন করার পরে এখানে উপরে দেখতে পারবেন ডোনেশন নামে একটি অপশান। তো আপনারা কি করবেন, এই ডোনেশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে নিচে দেখতে পারবেন আস সুন্নাহ ফাউন্ডেশন নামে একটি অপশান। তো এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যদি আপনার পরিচয় দিতে চান তাহলে এখানে আপনার নাম লিখবেন, আর এখানে আপনার জিমেইলটা লিখবেন। আর আপনি যদি চান আপনার পরিচয় আপনি দিবেন না, তাহলে এখানে উপরে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে এখানে পরিমাণ দিবেন। তো আপনি যত টাকা দিতে চাচ্ছেন এখানে তার পরিমাণ দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আমি রোবট নয়, এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাকে এখানে যেইটা করার কথা বলবে আপনারা সেইটা করবেন। তো আমাকে দিয়েছে ট্রাফিক লাইট, তাই আমি ট্রাফিক লাইটের উপর চিহ্নিত করে এখানে যাচাইকরণের উপরে ক্লিক করে দিলাম। দিলেই দেখতে পারবেন এখানে টিক মার্ক হয়ে গেছে। তারপরে আপনি কি করবেন, এখানে অনুদানের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম একটি পেজ আসবে। তখন আপনি কি করবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে কনফার্ম লেখার উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আপনার পেমেন্টটি সফল হয়েছে এবং আপনাকে এরকম একটি পেজে আনা হবে, আপনার অনুদান সফল হয়েছে। এখানে আপনি দেখতে পারবেন যে কত টাকা আপনি দিয়েছেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।